নমস্কার দর্শকবৃন্দ, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় সুসংবাদ। লক্ষীর ভান্ডার, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা এখনও অনেক উপভোক্তা পায়নি। এদিকে অক্টোবর মাস শেষ হতে চলল, তাই প্রকল্পের সকল উপভোক্তারা চিন্তায় অক্টোবর মাসে আর কি টাকা দেওয়া হবে। অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকে নতুন ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যে সকল মহিলারা এখনও পর্যন্ত অক্টোবর মাসের টাকা ব্যাংকে পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে জানানো হলো। শুধু লক্ষীর ভান্ডার প্রকল্প নয়, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ারও তারিখ ঘোষণা করা হলো। তো এই সকল প্রকল্পগুলির টাকা কবে উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হবে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম লেটেস্ট খবরের আপডেট সবার প্রথম পাবার জন্য। দেখুন দর্শকবৃন্দ, লক্ষীর ভান্ডার, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার অক্টোবরের টাকা দেওয়ার ফাইনাল তারিখ। তো এই সকল প্রকল্পের উপভোক্তারা যারা এখনও পর্যন্ত অক্টোবর মাসের টাকা ব্যাংকে পাননি, আপনাদের কবে টাকা দেওয়া হবে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দর্শকবৃন্দ, 2021 সালের তৃতীয়বারের জন্য রাজ্য সরকার গঠন করে লক্ষীর ভান্ডার সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পরিকল্পনা। এছাড়া বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের মহিলা এবং বয়স্ক ব্যক্তি, বিধবা নারী, এছাড়া প্রতিবন্ধী ব্যক্তিরা প্রতি মাসে মাসে আর্থিক সাহায্য পেয়ে উপকৃত হচ্ছেন। তবে এবার দুর্গাপুজো উপলক্ষে লক্ষীর ভান্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ দেরি করে শুরু করা হয়েছে। তাই এখনও অনেক মহিলা টাকা পায়নি। লক্ষীর ভান্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার অক্টোবর মাসের টাকা যারা পায়নি তাদের কবে দেওয়া হবে জানানো হলো। দর্শকবৃন্দ, অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। অনেকে আবার অক্টোবর মাসের টাকা পেয়ে গেছে। সমস্যা হচ্ছে পূজার উৎসবের কারণে সমস্ত সরকারি দপ্তর ছুটি ছিল, যে কারণে অক্টোবর মাসের টাকা দিতে একটু সময় লাগতে পারে। অক্টোবর মাসে 2 কোটি 21 লক্ষ বেশি মা বোন টাকা পেতে চলেছে, আর এত সংখ্যক মহিলাদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, তাই ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। নবান্ন আধিকারিক সূত্রে খবর, অক্টোবর মাসের প্রথম ধাপের জেলাগুলিতে টাকা পাঠানো হয়ে গেছে। এবার দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা দেওয়া হবে। দ্বিতীয় ধাপে উত্তর 24 পরগনা, দার্জিলিং, মেদিনীপুর, হুগলি, জলপাইগুড়ি, বর্ধমান, কালিম্পং, মালদা, হাওড়া, বীরভূম এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। নবান্ন আধিকারিক সূত্রে খবর, অক্টোবর মাসের 15 তারিখের মধ্যে প্রত্যেক মা বোনদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে যাবে। একই সাথে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারছেন দর্শকবৃন্দ, অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে, আর পূজার ছুটির কারণে টাকা দিতে দেরি করে শুরু করেছে অক্টোবর মাসে। তাই এখনও অনেক মহিলা টাকা পায়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসে। তবে আপনারা যারা টাকা পাননি, আগামী 15 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, আপনারা টাকা পেয়ে যাবেন। দর্শকবৃন্দ, এবার দেখুন নতুনদের টাকা কবে দেওয়া হবে। লক্ষীর ভান্ডারের জন্য শেষ দুয়ারে সরকারকে অনেকেই আবেদন করেছেন, কিন্তু এখনও টাকা পাচ্ছেন না। এই নিয়ে রাজ্যবাসীর মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। এই বিষয়ে জানালেন খোদ মুখ্যমন্ত্রী। সদ্য এক সভায় এই নিয়ে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। বলেন, আমাদের এখানে বাংলায় লক্ষীর ভান্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পায়। অন্য রাজ্যের নিয়ম আছে, বাড়িতে স্কুটি থাকলে হবে না, পাকা বাড়ি হলে হবে না, ফোন থাকলে হবে না, একজন পায় সেখানে, আমাদের এখানে সবাই পায়। লক্ষীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, 25 বছর বয়স থেকে সারা জীবন লক্ষীর ভান্ডার পাবেন। শেষ দুয়ারে যে সকল আবেদন জমা পড়েছে তার 90% কাজ হয়ে গেছে, বাকি 10% কাজ তা সম্পূর্ণ হলে ডিসেম্বর থেকে টাকা দেওয়া হবে নতুনদের। বুঝতেই পারলেন দর্শকবৃন্দ, আপনারা যা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছেন, আপনাদের তথ্য যাচাইয়ের কাজ প্রায় শেষ। তাই ডিসেম্বর মাস থেকে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে কারা কারা অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, কারা কারা এখনো পাননি, অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।